বন্ধুরা, আজকের দিনটা শুরু হলো একদম অবিশ্বাস্য চমক দিয়ে। বাংলার দেশীয় বাজারে সোনার দামে নেমে এসেছে প্রচণ্ড পতন। যে দামের কারণে এতদিন সোনা কেনা স্বপ্নের মতো মনে হচ্ছিল, সেটা আজ এমনভাবে কমলো যে বাজারে তৈরি হয়েছে তুমুল আলোড়ন। এমন দাম দেখে অনেকেই হতবাক, বিশ্বাসই করতে পারছেন না সত্যিই কি এতটা কমেছে। আজকের এই দাম হতে পারে ক্রেতা আর গহনা প্রেমীদের জন্য একবারে সুবর্ণ সুযোগ, যেটা হাতছাড়া করলে পরে আফসোস হতে পারে। সোনার দামের এই চমকপ্রদ পরিবর্তন শুধু বাজারকে নাড়িয়ে দেয়নি, বরং সবার কৌতূহলও বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, আজকের বাজারে এসেছে এক দারুণ আপডেট। শুধু সোনার দামই নয়, সোনার সঙ্গে সঙ্গে রূপোর দামেও দেখা গেছে বড়সড় পরিবর্তন। তবে চলুন দেরি না করেই জেনে নেই রূপোর সর্বশেষ বাজার দর, সেই সঙ্গে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দাম, 1 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম আর 100 গ্রামের সর্বশেষ বাজার দর এখন আপনাদের সামনে তুলে ধরা হবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন, আর যদি তথ্য ভালো লাগে তবে ছোট্ট একটা লাইক করুন আর কমেন্টে জানান আজকের দামের বিষয়ে আপনার মতামত। আর নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে প্রতিদিনের সোনা আর রূপোর দামের আপডেট মিস না করো। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওর প্রথমেই জানাচ্ছি আজ বাংলার বাজারে রূপোর সর্বশেষ বাজার দর। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 125 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 1000 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1250 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 12,500 টাকা এবং 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 1,25,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ রূপোর দামে 5,000 টাকা পতন ঘটেছে। প্রিয় বন্ধুরা, 18 ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়, এতে 75% খাঁটি সোনা আর বাকি 25% মিশ্র ধাতু থাকে, যার ফলে 18 ক্যারেট গহনা সোনার দাম 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার চেয়ে অনেকটাই সস্তা হয়। আজ 18 ক্যারেট গহনা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,635 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 61,800 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,350 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,63,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 21,500 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন, ইউএস ফেড বা অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ায় সোনার দাম আগামী কয়েকদিন ক্রমাগত নিচেই নামছে। এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার উপর কর বা আমদানি শুল্ক কমানো হয়েছে, ফলে সোনার দামের পতন ঘটেছে দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো 22 ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ বাজার রেট। 22 ক্যারেট সোনা মানে প্রতি 100 গ্রামে প্রায় 91.67 গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে রূপো, তামা বা দস্তার মতো ধাতু। গহনা তৈরির জন্য 22 ক্যারেট সোনার সবচেয়ে জনপ্রিয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,495 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,960 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 94,950 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 9,49,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 23,000 টাকা পতন ঘটেছে। এবার জানাবো বাংলার বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার রেট। 24 ক্যারেট সোনা হলো খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে 99.9% বিশুদ্ধতা। এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গহনা তৈরিতে ব্যবহার হয় না, কারণ এটি অনেক নরম।
24 ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার করা হয়। সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো 24 ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে। আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 10,500 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 84,000 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,05,000 টাকা এবং 100 গ্রাম প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 10,50,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দামে 25,000 টাকা পতন ঘটেছে। যারা গহনা কিনবেন, এখন সোনার দাম কমে যাওয়ায় গহনা ক্রয় করা আরও সুবিধাজনক। বিশেষ করে বিয়ে বা উৎসবের সময় গহনা কেনার জন্য এটি সেরা সময়। যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তাদের পোর্টফোলিও মানে সাময়িকভাবে ক্ষতি হতে পারে, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে মূল্য পুনরায় বাড়তে পারে, তাই হতাশ হওয়ার কিছু নেই। যারা বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, কম দামে এখন নতুন বিনিয়োগ শুরু করা লাভজনক হতে পারে। 22 ক্যারেট হলমার্ক সোনার এক ভরি সর্বশেষ বাজার দাম রয়েছে 1,10,752 টাকা। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তবে ছোট্ট একটা লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের ALL TIME 1M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী বাজার আপডেটের জন্য বেল আইকন প্রেস করে রাখুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।